দ্বিতীয়বার ভেতর থেকে কোনো আওয়াজ আসে না। শামসুদ্দিন তুর্কির কলিজাটায় একটা মুসুর মারছে রে বাবা।
আল্লাহ
একটা দৌড় মাইরা একটা সাফল হাতে নিলেন, এই সাফলটা হাতে নিয়ে দরজাটা কাদা দিয়ে ভাঙ্গা ভেতরে একটা দৌড় মাইরা ঢুইকা রে বাবা। আপন মুর্শিদ হযরতে আলাউদ্দিন সাবিরির দরবারে। আলাউদ্দিন সাবিরি দেখলো একটা বিছানার মধ্যে শোয়া অবস্থায়, মুখের মধ্যে একটা চাদর এইভাবে দিয়া হযরতে আলাউদ্দিন সাবিরি রে বাবা বিছানার মধ্যে যেই মাত্র শুয়ে আছে, চাদরটারে এইভাবে সরায়া দেখে আলাউদ্দিন সাবিরি পাগলা শামসুদ্দিন তুর্কি রে ফাঁকি দিয়া চইলা গেছে। হযরতে শামসুদ্দিন তুর্কি একটা চিৎকার মাইরা ডাক দিয়ে কয়, আল্লাহ আল্লাহ, আমার মুর্শিদ, আমার আপন মুর্শিদ আমি পাগলারে ফাঁকি দিয়া চইলা গেছে রে। আমার মনে যত ব্যথা আমার দয়ালের দরবারে আইসা খুল খুইলা বললে আমার মনে ব্যথা থাকে না, আমার অন্তরে যন্ত্রণা থাকে না। আমার যত সই সমস্যা আমার দয়ালের দরবারে বললে আমার মনে আর ব্যথা থাকে না। আমি কার কাছে আমার মনের দুঃখ বলবো, আমি কার কাছে আমার মনের ব্যথা বলবো? আমারে ফাঁকি দিয়া আমার মুর্শিদ আমারে কেমনে একলা ফালায়া চইলা গেছে রে বাবা।
আল্লাহ
আর কি ফিরে পাব রে এ যারে হারাই, আমি যারে হারা আইলাম জীবনে। নদীর কুল ভাঙ গিয়া গেলে পরে বালুর চর বাজার, নদীর কুল ভাঙ গিয়া গেলে পরে বালুর চর, মানুষের মনের কুল ভাঙ গিয়া গেলে দয়াল আর না পরে চর, যার ভেঙে গেছে স্বপনের ঘর গো, ও ও সে ঘর বা দিবে ওই গহনে এ যারে হারা প্রাণের মুর্শিদ আমি যারে হারা আইলাম জি বনে, আমি যারে হারাই নাজমুল শাহ, আমি যারে হারা আইলাম জি বনে। জবানটা কইলা কন্যা আল্লাহু আকবার, আর একটু বড় করে বলেন না ইয়া ওলি আল্লাহ। বন্ধুরে আমার, আপন মুর্শিদ রে হারায়া হযরতে শামসুদ্দিন তুর্কি পাগলের ভেসে, হযরতে শামসুদ্দিন তুর্কি পাগলের বেশে মুর্শিদ রে হারায়া বড় একা হইয়া গেছে। হযরতে শামসুদ্দিন তুর্কি পাগলের বেশে রে বাবা, এবার আপন মুর্শিদ হযরতে আলাউদ্দিন সাবিরি রে যেই মাত্র শেষ গোসল দিয়া জানাজার মাঠে নিয়া যাইব রে বাবা, জানাজার মাঠে যেই মাত্র নিয়ে হাজির, এবার শামসুদ্দিন তুর্কি ডাক দিয়া বলে, ও আমার তরিকার ভাইয়েরা, ও আমার মুর্শিদের জানাজার মুসল্লিরা, আপনারা শুনেন, আমার মুর্শিদের জানাজার ইমাম যিনি হবেন পূর্ব দিকের জংলা থেকে আসবে, সাবধান সাবধান, আমার মুর্শিদ ওসিয়ত করেছেন আমার মুর্শিদের জানাজার ইমামের সাথে যেন কেউ কথা না বলে, সাবধান সাবধান, আমার মুর্শিদের জানাজার ইমামের পরিচয় যেন কেউ না জানতে চায়। এবার এবার কথা মোতাবেক এবার ইন the মিন টাইমে দেখা গেল পূর্ব দিকের জংলা থেকে কালো পোশাক পরিধান করে এমন একজন ব্যক্তি আইসা, সকলে আগে থেকে নিয়ত বাঁধা রেখেছিলেন, এই ইমাম সাহেব আইসা জানাজার নামাজে এই মাত্র ঠাস করে দাঁড়ায়া গেলেন, যে এই মাত্র না জানাজার মাঠে দাঁড় এইভাবে জানাজার নামাজে দাঁড়ায়া গেলেন। আবার এবার জানাজার নামাজ শেষ করার পরে আলাউদ্দিন সাবিরির জানাজার ইমাম কালো পোশাক পরিধান করা যেই ব্যক্তিটা পূর্ব দিকের জংলা থেকে আসছিল, আবার একই রাস্তা দিয়ে ওই ইমাম সাহেব চলে যাচ্ছেন। এবার প্রেমের খেলা বুঝা বড় দাইরে বাবা, শামসুদ্দিন তুর্কি যেই মাত্র আপন মুর্শিদের সকল পীর ভাইয়েরা দাফন এই মাজারে নিয়ে যাচ্ছিলেন, এবার একটা গাছের কিনারার মধ্যে শামসুদ্দিন তুর্কি এইভাবে দাঁড়ায়া দাঁড়ায়া চিন্তা করে, হায় রে আমার মুর্শিদ তো আমারে নিষেধ করছে ঠিক আছে, কিন্তু আমার মন তো মানে না, আমার মুর্শিদের জানাজার ইমামের পরিচয় যদি না জানতে পারি রে, সকালবেলা যদি আমি পাগলারে কেউ জিজ্ঞেস করে, ও শামসুদ্দিন তোর মুর্শিদের জানাজার ইমাম কে ছিল, আমি জবাব কি দিব, জবাব কি দিব? এবার যেই মাত্র ইমাম সাহেব পূর্ব দিকের জংলার ভিতরে ঢুইকা গেছে, পেছন পেছন হযরতে শামসুদ্দিন তুর্কিও যাইতে লাগলেন। এবার জংলার ভিতরে ঢুইকা রে বাবা ইমাম সাহেবের কদমের মধ্যে পইরা গেছে গো। ডাক দিয়া বলে, বাজানো ও ও বাজান, আপনি মেহেরবানি করে আপনার পরিচয়টা একটু আমারে দিয়া যান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম সাহেব একটা ধমক দিলেন, এই পাগলা, তোর মুর্শিদ না তোরে নিষেধ করছে আমার পরিচয় জানার জন্য? নিষেধ করছে না? বলে আমার মুর্শিদ যা আমারে নিষেধ করছে এটা আপনি জানেন কেমনে?
সুবহানাল্লাহ।
লাগছি নি দরবারটা, লাগছি নিও?
সুবহানাল্লাহ।
আমার মুর্শিদ যে আমারে নিষেধ করছে এটা আপনি কেমনে জানেন? আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
কয় আমি জানি, পাগলামি কইরো না, আমার পরিচয় দিতে পারবো না। এবার শামসুদ্দিন তুর্কি কদমে আর একটু জড়ায়া ধরলেন, পরিচয় দেয় না। এবার যখন কান্নাকাটি শুরু করে দিলেন, শামসুদ্দিন তুর্কি কান্নাকাটি শুরু করে দেওয়ার পরে এরপরও পরিচয় দেয় না। এবার কদমটারে সাইরা দিয়া হযরতে শামসুদ্দিন তুর্কি মাটির মধ্যে গড়াগড়ি খাইতেছে। ও আমার শেরপুরের বাবা, আমি আসে কি একটা কথা বইলা দিয়া যায়, কোন হক্কানি আল্লাহর ওলি একজন পীর মুর্শিদ কখনো তার ভক্তের কান্না সহ্য করতে পারে না। কথা ঠিক না বে ঠিক? ইমাম সাহেব ডাক দিয়া কই, পাগলা রে, এ পাগলা, কান্নাকাটি করিস না, আমার মন আর মানে না। আয় রে আয়, ও শামসুদ্দিন আয়, তোর মুর্শিদের জানাজার ইমাম রে তোর মন ভইরা দেখালো। এবার যখন পর্দাটা এইভাবে খুইলা ডাক দিয়া কই, নে রে নে শামসুদ্দিন, তোর মুর্শিদের জানাজার ইমাম রে মন ভইরা প্রাণ খুইলা দেখানে।
আল্লাহ।
শামসুদ্দিন তুর্কি ডাক দিয়া বলে, জগৎবাসী রে, খোদার কসম, আমি এই মুহূর্তে দেখতে লাগলাম, এই মুহূর্তে যিনি আমার সামনে দাঁড়ানো আমার মুর্শিদের জানাজার ইমাম, আমার প্রিয় মুর্শিদ, যিনাকে এই মুহূর্তে রওজা মুবারকে ওনাকে দাফন সম্পন্ন করছেন আলাউদ্দিন সাবিরি রহমাতুল্লাহ আলাইহি সশরীরে এই মুহূর্তে আমার সামনে দাঁড়ায়া রইছে। বড় করে বলেন আল্লাহু আকবার, হাত তুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শেরপুর খানকা গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ।
আল্লাহ কি পাগল বানাইলার মুর্শিদ, কি পা
বানাইলা রে
মুর্শিদ কাইরা নীলা কুলো মানে তোমায় না দে কিলে বাসে না রে পরাণ ও গো আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না রে
পরাণ।
মুর্শিদ যে জালা মোর অন্তরে জ্বলে, সেই জালা কি ঠান্ডা গো হবে জলে ডুব দিলে। মুর্শিদ যেই জালা মোর অন্তরে জ্বলে, সেই জালা কি ঠান্ডা গো হবে জলে ডুব দিলে। ওই চরণে মুখ লাগাইলে, ওই চরণে মুখ লাগাইলে জ্বালা হইতো অবসান, তোমায় না দেখিলে বাসে না রে পরাণ। ও গয়া মোরার মুর্শিদ চানে তোমায় না দেখিলে বাসে না রে
পরাণ।
মুর্শিদ তোমার প্রেমে এত যে জ্বালা, লোক সমাজে কইতে নাহি আমার অন্তর হই কালা। বাজান তোমার প্রেমে এত যে জ্বালা, লোক সমাজে কইতে নাই আমার অন্তর হয় কালা। হাই হাই গলা তে কলঙ্কের মালা বলেন গলা
কলঙ্কের
মালা, লোক সমাজে অপমান তোমায় না দেখিলে বাসে না রে পরাণ। গো আমরার সিরাজ শান তোমায় না দেখিলে যাবেন না খুলে
বাজে রে পরাণ।
না মোর।